ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বহুল আলোচিত ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ। আসুন প্রথমে জেনে নিই ভূমি বা ল্যান্ড কি। আইনের ভাষায় ল্যান্ড বা ভূমি দ্বারা বোঝায় land means land which is cultivated, uncultivated or covered with water at any time of the year and includes benefits to arise of land, houses or buildings, et cetera, and also things attached to the earth. অর্থাৎ ভূমি দ্বারা বোঝায় আবাদি, অনাবাদি এবং সারা বছর জুড়ে পানি বেষ্টিত যে কোনো জমি এবং যাতে যার উপর শস্য, ফসল, হাউসেস, ঘর বাড়ি অথবা বিল্ডিংস, দালান কোঠা ইত্যাদি ভূমি হিসেবে ভূমির সংজ্ঞায় অন্তর্ভুক্ত হবে। আমাদের দেশে সেই ভূমি সংশ্লিষ্ট যে অপরাধসমূহ প্রাত্যহিক জীবনে ঘটে থাকে তাকেই চূড়ান্তভাবে একটি আইনে অন্তর্ভুক্ত করা হয়েছে, যেটি হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ। আমাদের দেশে সেই ভূমি সংশ্লিষ্ট অপরাধ যা আইনে চিহ্নিত করা হয়েছে তা প্রতিরোধ প্রতিকারের উদ্দেশ্যে বাংলাদেশ সরকার দুই হাজার তেইশ সালে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ নামে একটি আইন প্রণয়ন করেন। আজকে আমরা সেই আইনটির গুরুত্বপূর্ণ ধারাসমূহ নিয়ে আলোচনা করব। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের চার ধারায় ভূমি প্রতারণা সম্পর্কে এবং ভূমি প্রতারণার সংজ্ঞা এবং শাস্তি সম্পর্কে আলোচনা করা হয়েছে। প্রথমে আমাদের জানতে হবে প্রতারণা কি। প্রতারণা কি? প্রতারণা ইন ইংলিশ যেটিকে চিটিং বলে। প্রতারণা বা চিটিং, প্রতারণা বা চিটিং কি? দণ্ডবিধির চারশো পনেরো ধারায়, বাংলাদেশ দণ্ডবিধির চারশো পনেরো ধারায় বলা হচ্ছে কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে ছলনা করে অসাধুভাবে কোনো ব্যক্তির নিকট থেকে কোনো সম্পত্তি প্রদানে যদি প্ররোচিত করেন, অসাধুভাবে যদি কোনো ব্যক্তিকে কোনো সম্পত্তি তার নিকটে প্রদানে বা অন্য কারো নিকটে প্রদানে যদি প্ররোচিত করেন বা প্রভাবিত করেন, যেটি যার ফলে ওই ব্যক্তির ক্ষতির সম্ভাবনা রয়েছে, সেটি হচ্ছে প্রতারণা।
সেটিকেই প্রতারণা বলে। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের সাত ধারায় ভূমি প্রতারণা নিয়ে কি বলা হচ্ছে? বলা হচ্ছে ভূমি হস্তান্তর, জরিপ, রেকর্ড হালনাগাদকরণ বা ব্যবস্থাপনা নিয়ে যে সমস্ত প্রতারণা অপরাধ সংঘটিত হয় তাই হচ্ছে ভূমি প্রতারণা সংক্রান্ত অপরাধ বলে আইনের ভাষায় গণ্য হবে। যেমন ধরুন, অন্যের মালিকানাধীন জমি নিজের বলে কোনো ব্যক্তি যদি প্রচার করেন, জমির তথ্য গোপন করে যদি কোনো জমি অন্যের বরাবরে হস্তান্তর করেন, সমর্পণ করেন, ট্রান্সফার করেন, অর্থাৎ বিক্রি ইত্যাদি করে থাকেন, নিজের যে পরিমাণ জমি রয়েছে তা যদি ট্রান্সফার করতে যায় বা বিক্রি করতে যায়, হস্তান্তর করতে যায়, সমর্পণ করতে যায়, যদি কোনো ব্যক্তি তার অতিরিক্ত জমি যা তার নিজের নয় কিংবা অন্যের মালিকানাধীন অতিরিক্ত জমি যদি হস্তান্তর করে থাকেন, কিংবা কোনো ব্যক্তি যদি অপর কোনো ব্যক্তি বলে মিথ্যা পরিচয় প্রদান করে, যেটাকে পার্সোনেশন বলে থাকে, মিথ্যা পরিচয় প্রদান করে ভূমি যদি অন্যের নিকট হস্তান্তর করেন, কিংবা মিথ্যা বিবরণ সংবলিত কোনো দলিলে স্বাক্ষর করতে বা সম্পাদন করতে যদি প্ররোচিত করেন, কিংবা যথোপযুক্ত যথোপযুক্ত কর্তৃপক্ষের নিকট মিথ্যা বা অসত্য বক্তব্য বা অসত্য তথ্য প্রদান করে থাকেন, এসব হচ্ছে ভূমি প্রতারণা হিসেবে গণ্য হবে। এগুলোকে ভূমি প্রতারণা হিসেবে গণ্য করা হবে, যা ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের চার ধারায় বর্ণনা করা হয়েছে। এবং এই ধরনের প্রতারণা অপরাধ যদি কোনো ব্যক্তি সংগঠিত করেন, সেক্ষেত্রে ওই ব্যক্তি সাত বছর কারাদণ্ডে দণ্ডিত হবেন ও অর্থদণ্ডেও দণ্ডিত হবেন। মনে রাখা প্রয়োজন যে ভূমি অপরাধ, ভূমি প্রতারণা অপরাধ একটি নন বেইলেবল অফেন্স হিসেবে গণ্য হবে, অর্থাৎ অজামিনযোগ্য অপরাধ হিসেবে এই আইনে বলা হয়েছে এটিকে। ভূমি প্রতারণার মতো ভূমি জালিয়াতিও একটি ভূমি অপরাধ হিসেবে গণ্য হবে। জালিয়াতি কি? জালিয়াতি বা ফোরজারি কি? দণ্ডবিধিতে বলা হচ্ছে, কোনো ব্যক্তি যখন অন্য কোনো ব্যক্তি বা জনসাধারণের ক্ষতি সাধনের উদ্দেশ্যে বা ক্ষতি করতে যদি এমন কাউকে চুক্তি সম্পাদনে চুক্তি সম্পাদনে যদি বাধ্য করেন বা প্রতারণা করার জন্য কোনো দলিল বা দলিলের অংশবিশেষ প্রস্তুত করেন, এসবকেই জালিয়াতি হিসেবে বোঝানো হয়েছে। এগুলো হচ্ছে জালিয়াতি বা ফোরজারি। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের পাঁচ ধারায় ভূমি জালিয়াতি সম্পর্কে বর্ণনা করা হয়েছে। এখানে বলা হচ্ছে রেকর্ড হালনাগাদকরণ বা ব্যবস্থাপনা, জরিপ, ভূমি হস্তান্তর, এই এই সংক্রান্ত যদি কোনো ধরনের কোনো ব্যক্তি যদি জালিয়াতি করে থাকেন, সেটিকে ভূমি জালিয়াতি হিসেবে, ভূমি জালিয়াতি অপরাধ হিসেবে গণ্য করা হবে। যেমন ধরুন, কোনো ব্যক্তির ক্ষতি সাধন করার উদ্দেশ্যে কোনো সম্পত্তি যদি পরিত্যাগ বা চুক্তি সম্পাদন করতে অন্য কাউকে যদি কোনো ব্যক্তি কি করে থাকেন, বাধ্য করে থাকেন, কিংবা প্রতারণা করে বা অসাধু উপায়ে মিথ্যা দলিল সৃজন করেন, কিংবা অসাধু বা প্রতারণামূলকভাবে কোনো অংশ কেটে ফেলেন, দলিলের কোনো অংশ কেটে ফেলেন বা পরিবর্তন করে ফেলেন, মুছে ফেলেন বা বাদ দিয়ে দেন, কিংবা সম্পূর্ণ বা আংশিক কোনো মিথ্যা দলিল প্রস্তুত করেন, যে কোনো ধরনের জালিয়াতি করে মিথ্যা দলিল প্রস্তুত করেন, অসাধুভাবে কোনো দলিলে স্বাক্ষর বা সিলমোহর সম্পাদনা ইত্যাদি ধরনের কারচুপি যদি করে থাকেন বা করার জন্য কারচুপি করার জন্য বাধ্য করে থাকেন, এটিকেই ভূমি জালিয়াতি হিসেবে বোঝানো হয়েছে। ভূমি জালিয়াতিও ভূমি প্রতারণা অপরাধের মতো সেম টু সেম অপরাধ। এবং ভূমি জালিয়াতির যদি কোনো ব্যক্তি যদি ভূমি জালিয়াতি অপরাধ করে থাকেন, সেক্ষেত্রে উক্ত ব্যক্তিও ভূমি প্রতারণার মতো সাত বছর কারাদণ্ডে দণ্ডিত হবেন, এমনকি অর্থদণ্ডেও দণ্ডিত হবেন। এটিও নন বেইলেবল অফেন্স হিসেবে বিবেচিত হবে। এই আইনের সাত ধারায় কি বলা হয়েছে? সাত ধারায় বলা হচ্ছে, সর্বশেষ খতিয়ান মালিক বা উত্তরাধিকার সূত্রে বা হস্তান্তর বা দখলের নিমিত্তে কোনো দলিল যদি সম্পাদিত না হয়ে থাকে, কিংবা আদালতের আদেশের মাধ্যমে যদি অধিকার প্রাপ্ত না হয়ে থাকেন, সেই জায়গার অধিকার প্রাপ্ত যদি না হয়ে থাকেন, সেক্ষেত্রে উক্ত ব্যক্তি সে জমি নিজ দখলে রাখতে পারবেন না। এই আইনে আরো বলা হচ্ছে, যদি আদালতের আদেশ ব্যতীত সে ব্যক্তিকে যদি ওই ব্যক্তি যদি সেই সেই জমির যদি দখলে থাকেন, তাহলে সেই ব্যক্তিকে দখলচ্যুত বা উচ্ছেদ করা যাবে না, উচ্ছেদ করা যাবে না, এমনকি সেই ভূমিতে তাকে প্রবেশও বাধা দেওয়া যাবে না। এবং এই ক্ষেত্রে যদি ওই অবৈধ দখলদার, উনি যদি একজন অবৈধ দখলদার হিসেবে যদি প্রমাণিত হয়ে থাকেন, সেক্ষেত্রে দুই বছর শাস্তির বিধান রাখা হয়েছে। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের সাত ধারায় অবৈধ দখলদারের জন্য দুই বছর শাস্তির বিধান রাখা হয়েছে। এবার আসুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের আট ধারায় কি আছে। আট ধারা বহুল প্রচলিত, বহুল আলোচিত এই আট ধারা, যেখানে আমরা প্রায়শই শুনে থাকি যে তিন মাসে তিন মাসে ভূমি উদ্ধার, ভূমি পুনরুদ্ধার। আট ধারায় অবৈধভাবে দখলচ্যুত ব্যক্তির দখল পুনরুদ্ধার নিয়ে বলা হয়েছে, আলোচনা করা হয়েছে। বলা হচ্ছে কোনো ব্যক্তি যদি তার মালিকানাধীন তার দখলীয় যদি কোনো ভূমি থেকে যদি উচ্ছেদ বা দখলচ্যুত হয়ে থাকেন, সেক্ষেত্রে ওই ব্যক্তি তার দখল পুনরুদ্ধার করার জন্য এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বরাবরে আবেদন করতে হবে তাকে। আমরা যে আদালত চর্চার যে আদালত চর্চায় যে one forty five misc case বা একশো পঁয়তাল্লিশ ধারার যে মিস মামলা বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট আদালতে বা এডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কোর্ট, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট কোর্টের কোর্টে যেই মিস কেসগুলো দায়ের করা হয়ে থাকে, মিস মামলাগুলো দায়ের করা হয়ে থাকে একশো পঁয়তাল্লিশ ধারার অধীন, সেখানে দেখা যায় যে যদি শান্তি শৃঙ্খলা ভঙ্গের আশঙ্কা থাকে সেক্ষেত্রে one forty five misc case করা হয়ে থাকে বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট আদালতে। সেই ওয়ান ফোরটি ফাইভ মিস কেসের ন্যায়, সেই ওয়ান ফোরটি ফাইভ মিস কেসের মতোই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বরাবরে এই আইনের আট ধারা অনুসারে যদি কোনো ব্যক্তি দখলচ্যুত হয়ে থাকেন সেক্ষেত্রে দখল পুনরুদ্ধার করার জন্য এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বরাবরে কি করবেন, একটি আবেদন দায়ের করবেন। সে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হতে পারেন S A land, assistant commissioner, assistant commissioner land, সহকারী কমিশনার ল্যান্ড বরাবরে আবেদন করতে হবে। নয়তো যেহেতু এই আইনে বলা হচ্ছে যতদিন অবধি বিধি প্রণীত না হচ্ছে, তাহলে বিধি প্রণয়নের একটা বিষয় আছে, বিধি যতদিন অবধি প্রণীত না হচ্ছে ততদিন পর্যন্ত ওয়ান ফোরটি ফাইভ মিস কেসগুলোই চলবে। তাই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের আমরা আদালত চর্চায় এখনো এই আইনের আট ধারার অধীন মামলা ফাইল করা হচ্ছে না। তাই সেক্ষেত্রে বিধি বাংলাদেশ গেজেটে বিধি প্রণীত হওয়া অবধি অপেক্ষা করতে হবে। এখন এই আইনে স্পষ্ট করে বলা হয়েছে যে এই আট ধারার অধীন যদি কোনো আবেদন দায়ের করা হয়ে থাকে সেক্ষেত্রে বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সরজমিনে তদন্ত করে এবং যথাযথ আদেশ বা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন উভয় পক্ষের বক্তব্য শ্রবণ করে। এবং সেক্ষেত্রে আইনে বাধ্যতামূলকভাবে বলা হয়েছে তিন মাসের মধ্যে এই আবেদনটি নিষ্পত্তি করবেন, মানে দখলচ্যুত ব্যক্তির দখলটি পুনরুদ্ধার করে তিন মাসের মধ্যে এটি ডিসমিস করে দিবেন। তাই এক্ষেত্রে বারবার শোনা যায় যে তিন মাসে জমি পুনরুদ্ধার সম্পর্কে আমরা বারবার শুনে থাকি। তাহলে যদি দখল ও পুনরুদ্ধার বিষয়ে যদি কোনো দেওয়ানি মামলা মোকদ্দমা থেকে থাকে, যে সিভিল কোর্টে যদি কোনো ম্যাটার থেকে থাকে, সেক্ষেত্রে এই আট ধারার অধীন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বরাবরে আবেদন করা যাবে না, কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা যাবে না। আর দেওয়ানি আদালত চাইলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বরাবরে ব্যবস্থা গ্রহণের জন্য আবেদন বা উভয় পক্ষের আবেদনের পরিপ্রেক্ষিতে সেটা প্রেরণ করতে পারে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বরাবর। এটি হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের আট ধারা। আট ধারায় আট ধারার অধীন যতদিন অবধি বিধি প্রণীত না হচ্ছে ততদিন অবধি একশো পঁয়তাল্লিশ ধারার অধীন যেটি ভূমি সংশ্লিষ্ট আশঙ্কা থাকলে, শান্তি শৃঙ্খলা ভঙ্গের আশঙ্কা থাকলে সেই one forty five misc case দায়ের করা যাবে। ওয়ান ফোরটি ফাইভের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, সেটি হচ্ছে ওয়ান ফোরটি ফাইভের ক্ষেত্রে বিজ্ঞ আদালত সবসময় দেখেন যে কে কে দখল আছেন আর শান্তি শৃঙ্খলা ভঙ্গের কোনো আশঙ্কা আছে কিনা। এই ক্ষেত্রে বিজ্ঞ আদালত সত্য কিন্তু দেখেন না, টাইটেল কিন্তু দেখেন না। এখন আসি নয় ধারায় কি আছে। এই আইনের নয় ধারা বলা হচ্ছে ক্রেতা বরাবর যদি বিক্রিত কোনো জমি যদি বিক্রি করা হয় এবং ক্রেতা বরাবর যদি সেই বিক্রিত জমি যদি বুঝিয়ে দেওয়া না হয় তাহলে সেক্ষেত্রেও শাস্তির বিধান রাখা হয়েছে। সেক্ষেত্রে ক্রেতা বরাবর জমি বুঝিয়ে না দেওয়ার দরুন দুই বছরের কারাদণ্ডের বিধান রাখা হয়েছে, দুই বছরের শাস্তির বিধান রাখা হয়েছে। ভূমি অপরাধ সংশ্লিষ্ট যে কোনো অপরাধে যদি কোনো ব্যক্তি সহায়তা করেন বা প্ররোচিত করেন বা ষড়যন্ত্র করেন তাহলেও তিনিও একই ক্যাটাগরিক্যালি অপরাধ করেছেন মর্মে গণ্য হবেন। আর কোনো অপরাধ যদি বারবার সংগঠিত করেন, কোনো ব্যক্তি যদি কোনো অপরাধ বারবার সংগঠিত করেন সেক্ষেত্রে দ্বিগুণ দণ্ডেরও বিধান রাখা হয়েছে। এই আইনটি প্রণয়নের উদ্দেশ্য হচ্ছে ভূমি সংশ্লিষ্ট যে সকল অপরাধ রয়েছে তার ক্ষেত্রে যাতে ভূমি অপরাধ যিনি করবেন তাকে শাস্তির আওতায় আনা যায়। তাই এই আইনের অধীন যে চার ধারা এবং পাঁচ ধারা রয়েছে বা ভূমি প্রতারণা বা ভূমি জালিয়াতি রয়েছে সেগুলো নন বেইলেবল অফেন্স বা জামিন অযোগ্য ধারার অপরাধ এবং বিজ্ঞ ম্যাজিস্ট্রেট আদালতে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট আদালতে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বিজ্ঞ ম্যাজিস্ট্রেট আদালতে ক্রিমিনাল মামলা হিসেবে শুধুমাত্র এই চার পাঁচ ধারা এবং পনেরো ও সতেরো ধারার অধীন মামলা দায়ের করা যাবে। চার ধারায় বলা হচ্ছে ভূমি প্রতারণা, পাঁচ ধারায় বলা হচ্ছে ভূমি জালিয়াতি এবং পনেরো ধারায় বলা হচ্ছে আদেশ অমান্য করা। যেমন আট ধারার অধীন যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বরাবর যে আবেদন দায়ের করা হয় উনি যে আদেশটি দিবেন সে আদেশ যদি কোনো ব্যক্তি অমান্য করেন সেক্ষেত্রে সেই অমান্য করার জন্য বিজ্ঞ ম্যাজিস্ট্রেট আদালতে পনেরো ধারার অধীন মামলা দায়ের করা যাবে। এবং সতেরো ধারায় কোনো অপরাধ পুনঃসংগঠনের জন্য দণ্ডের বিধান রাখা হয়েছে। তাই বিজ্ঞ ম্যাজিস্ট্রেট আদালতে শুধুমাত্র চার, পাঁচ এবং পনেরো, সতেরো ধারার অধীন মামলা দায়ের করা যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন।